আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসলে জেলখানায় বসেও ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই এই ব্রিজটি বানিয়েছেন। কারণ উনি জেলে যাওয়ার আগে যে বরাদ্দ দিয়েছিলেন বা বরাদ্দ করেছিলেন এই ব্রিজটির জন্য, এই ব্রিজটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমি আপনাদেরকে একটু দেখাই, আরে বাবারে পড়ে যাই কি না, আসেন আমি আপনাদেরকে একটু ব্রিজটা দেখাই। অনেক লম্বা। উনি কিন্তু এই যে অল্প কিছুদিন আগে কিন্তু এখানে কাজ করানো হয়েছে, 2 থেকে 4 দিন আগে। তো আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এই ব্রিজটা বানিয়েছেন আমাদের সাবেক এমপি মহোদয় ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই। উনি কিন্তু এই ব্রিজটি উনি এমপি হওয়ার পরে কিন্তু এখানে টেন্ডার করেছিলেন। তারপর এটাকে উনি এখন বর্তমানে তো জেলখানায় বন্দি। উনি জেলখানায় থাকাকালীন সময়ের ভিতরে কিন্তু এই ব্রিজটি কমপ্লিট করা হয়েছে। তো আপনারা দেখতে পারতেছেন আসলে অনেকটাই সুন্দর ব্রিজটা। এই ব্রিজটা হচ্ছে যে আপনার এইখানে ওই সুতাং নদীর উপরে। তারপর এটাকে অনেক নিচ থেকে আমি কিন্তু প্রথমে কিন্তু এই ব্রিজটি যখন বানানো হয় তখন কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আশা করি ওই ভিডিওটা যারা যারা দেখছেন আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে এখনকার সৌন্দর্যটা অনেকটাই বেড়ে গেছে। আসেন একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। আসলে একটা মানুষ আসলে উন্নয়ন করার নেশা থাকলে, উন্নয়ন করার নেশা যার ভিতরে আছে সেই একমাত্র এগুলো করতে পারে। বাংলাদেশে তো আরও অনেক এমপি মন্ত্রী আছে, আপনারা দেখছেন, হ্যাঁ, সেই কিন্তু তারা কিন্তু এরকম উন্নয়ন করে নাই, এত উন্নয়ন করতে পারে নাই। সুমন ভাই 6 মাসে যা করছিলেন, কারণ অন্যান্য এমপিদের থেকে এই একটা ব্রিজের একটা অর্ডার বা টেন্ডার পাশ করাতে গেলে আমাদের 5 বছর লেগে যেত, কিন্তু উনি 6 মাসে অনেকগুলো ব্রিজ, মানে একেবারে কোনো হিসাব ছাড়াই অনেকগুলো ব্রিজ উনি বানিয়ে ফেলছেন। এবং অনেক সময় দেখা যায় সরকারি টাকা আসে নাই, সরকারি টাকা বরাদ্দ হয়েছে, উনি কিন্তু অন্য অন্য মানুষের কাছ থেকে ধার করে কিন্তু কাজ করে ফেলছেন। এই হচ্ছেন ব্যারিস্টার সুমন। কারণ ওনার ভিতরে যে দেশপ্রেম বা এলাকার জন্য কিছু করার একটা নেশা আছে, এই জিনিসগুলো কিন্তু ওনার কাজের মাধ্যমে কিন্তু প্রমাণ হয়। কারণ আপনারা জানেন উনি প্রায় বাংলাদেশের যতগুলো আসন ছিল, যতগুলো এমপি মন্ত্রী হয়েছে, সবার থেকে 1 লক্ষ ভোট বেশি পেয়ে কিন্তু উনি পাশ করেছিলেন। কারণ জনগণ ওনাকে যেভাবে ভালোবাসা দিয়েছিলেন, ঠিক সেইভাবেই উনি এলাকার উন্নয়ন করেছেন এবং এলাকার কাজ করেছেন। আমি আপনাদেরকে দেখাই, এই জায়গাটা অনেকটাই সুন্দর। আসলে এখানকার যে তাল গাছগুলো আপনারা দেখেন, এখানে একটা বড়ই গাছ আছে। তারপর এই এত সুন্দর একটা জায়গার মধ্যে এই ব্রিজটা যখন আপনার বানানো একেবারে রং টং করে কমপ্লিট হয়ে যাবে, আসলে এটা অনেকটাই সুন্দর দেখাবে, অনেক সুন্দর দেখাবে। এই যে দেখেন, এটার এই যে এখানে যে বাঁশের সাঁকোটা ছিল বা আছে, এটা কিন্তু আশা করি আর প্রয়োজন পড়বে না। এখন সবাই ব্রিজ দিয়ে আসা যাওয়া করবে। তো ব্রিজের সম্পূর্ণ কাজ শেষ হয় নাই প্রিয় দর্শক, আসলে এখানে কিন্তু আরও কিন্তু কাজ বাকি রয়ে গেছে। এই যে দেখেন, এদিকে রাস্তা দিয়ে এসেই কিন্তু এখানে যে ওঠার যে এই জায়গাটা ভরাট করে ওঠার যে রাস্তাটা, এটাও কিন্তু দিতে হবে। দেওয়ার পর এগুলোকে ভালো করে রং করে ফিনিশিং করে ব্রিজটিকে সৌন্দর্য বাড়াতে হবে। আর না হয় কিন্তু এই ব্রিজের সৌন্দর্য কিন্তু বাড়বে না বা এটা মানুষ ব্যবহার করতে পারবে না। তো কাজ শেষ হয় নাই, তারপরও আমরা আসলে একজন এমপি জেলে থাকার পরও উনি যে আমাদেরকে এই জিনিসটা উপহার দিয়েছেন, এটাই আমাদের শুক্রিয়া। এখন আর এই এলাকার মানুষের এই কষ্ট করতে হবে না, ওনার জন্য সবাই কিন্তু দোয়া করবে।